Yeah guys, what everybody, it's me Reyad Zehan and welcome to our another new vlog. Then আজকে ভিডিওতে আমরা যাচ্ছি হচ্ছে বেলাবো বাজারে। দেন বেলাবো বাজারের পুরো ব্লগ এবার আমাদের সাথে যা যা আছে, এই যে আমাদের পুরো টিম আছে আমরা, আর আমাদের টিমের টিম মেম্বারদের সবাই মিলে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আমার এই এই ভিডিও ডেসক্রিপশন এবং আমার এই ভিডিও স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, তো সবাই সাবস্ক্রাইব করেন। আমরা অনেকক্ষণ রাইড করার পর আমরা বেলাবো বাজারে এসেছি। আর এই যে এখানে হচ্ছে আমাদের এখানে গাড়ি ঘোড়া চলতেছে আর প্রচন্ড চালান আসতেছে সাইডের। আর এই যে এখানে হচ্ছে বেলাবোর কফি হাউস, তো আমরা এখানে ব্লগ করবো। তো সবাই আমার ব্লগটাতে like comment share and subscribe মেরে দেন। আর এই যে আমাদের কফি হাউসটা, এই যে, তো এখানে গিয়ে আমরা এখন ব্লগ করবো। তো let's go. আর আমার সাথে আছে হচ্ছে আমাদের আশিক, প্রফেশনাল টিকটকার। গাইস এখানকার ভিউ ভাই আমার কাছে অস্থির লাগছে, একটা নদীর উপরে এই কফি হাউসটা হয়েছে। আর এই যে এখানে দেখেন, এখানে বসে আছে আমার ভাই। আর এই যে এই দিকে হচ্ছে অনেক সুন্দর একটা প্লেস বলতে গেলে, বাট প্লেসটা ভালো লাগছে। আর এই যে এখানে হচ্ছে আমাদের এখানে বসে সবাই খাবার ট্রাই করে এখানে। আর হচ্ছে এখানকার সবাই হচ্ছে আমার ভাই চাইলে ভাই ব্লগ করতেছি দেখে ভাই, ওই যে এখানকার মানুষগুলো সব চেয়ে আছে, বাট এখানে এই যে পাখার ব্যবস্থা আছে, বাট আমরা এখানে কোনো খাবার ট্রাই করবো না। আমরা এখন চলে যাবো হচ্ছে বেলাবো কেন্দ্রীয় জামে মসজিদ অ্যান্ড বেলাবো বাজারে। তো সবাই সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। আর সামনে কিন্তু অনেক ধামাকা ধামাকা ব্লগ আসতেছে। কালকে কিন্তু আমরা ইটনা মিটাই যাইতেছি শুক্রবারে, বাট সেই ব্লগ কিন্তু অনেক জোস হবে, তো সাবস্ক্রাইব করে রাখেন আমার ইউটিউব চ্যানেল। আর তো গাইস এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাচ্ছি, আর আমরা হচ্ছে এখন বেলাবো বাজারের দিকে যাব, বাট সেখানে আমরা অনেক জোস একটা ব্লগ করবো। আর এখানে দেখেন কোনো মানুষ নাই, বাট বিকাল টাইমে আবার মানুষ হবে। বিকাল টাইমে প্রচণ্ড মানুষ আছে এখানে, বাট আমরা দুপুর টাইমে আসছি। আর এই যে আমাদের মালখানা এখন আসছে, এই যে আমাদের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এমডি হামিম, আর এই যে আমাদের রায়হান বস, এই যে ভাই এখানে আছে, এই যে এটা হচ্ছে বন্ধু মহল।
আমরা ইটা ইটা করি আড্ডা। আমরা ছবি তুলে আবার
তো এখানকার ভিউগুলো অস্থির বলতে গেলে, আগেই বলছিলাম।
না ডিসকানেক্ট করছি
তো এই যে এখানে রাত্রে আসলে হচ্ছে এই লাইটগুলো ব্যবহার করা হয়। আর হচ্ছে এই যে বিবার থেকে বসে আছে আমাদের আরেক ম্যান। তো এখন হচ্ছে আমরা হচ্ছে ইয়ার দিকে বেলাবো বাজারের দিকে যাব, তো সেখানকার ব্লগগুলো অনেক স্টোর হবে। চলো।
তো গাইস এই যে এখানে হচ্ছে আমরা আমাদের ব্লগটা করবো, আর এটি হচ্ছে আমাদের মেন স্ক্রিপ্ট ছিল এই ব্লগের, বাট এখানে আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না কফি হাউসের মধ্যে, বাট তারপরে ওই দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের এখানকার মধ্যে সবচেয়ে বড় একটা মসজিদ, তো এটা ব্লগ হবে। তো let's see of this blog. আমাদের এই মসজিদটা কিন্তু অনেক অনেক সুন্দর দেখেই যাচ্ছে, তো let's go. R guys এই যে আমরা এখানে এসে দাঁড়াইছি, আর এর ভিতরে আমাদের একটা কাজ হয়ে গেছে, এটা কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে মাদ্রাসাটা, আর এই যে এটা হচ্ছে মসজিদ, বেলাবো কেন্দ্রীয় জামে মসজিদ। তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো, বাট এক্সপ্লেনেশন করবো এই এইটা। তাহলে দেখা যাক। আর এই যে এখানে হচ্ছে আমাদের আছে আমাদের সবাই, আর এখানে হচ্ছে জুম্মার দিন নামাজ পড়তে সবাই আসে। এই যে এটার ভিতরে স্কিপ একটু পর আমরা দেখাবো। আর এটার বাইরে স্কিপ ভাই অসাম লাগতেছে, কারণ আমরা অনেক রোদ থেকে আসছি এখানে, বাট এখন ভালো লাগতেছে, কারণ এখানে ওই যে কোনো শ্যামা নাই, ইয়া শ্যামা প্রচুর শ্যামা ভাই, কোনো রোদ নাই বলতে গেলে। এই যে এখানে হচ্ছে পুরো, এটা কিন্তু পুরো দায়িত্ব নিচ্ছে আমাদের কাদির মোল্লা, আমাদের নরসিংদীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি নাম আমাদের কাদির মোল্লা এখানে ইয়ে করছে। আর এখানে হচ্ছে আমরা উজু করার জন্য এখানে হচ্ছে প্লেসটা, এই যে এখানে হচ্ছে উজু করার জন্য এই যে আমরা এখানে সবাই হাত পা ধুইতেছে, কারণ এখন হচ্ছে কিন্তু নামাজ পড়ার টাইম না, বাট আমরা নামাজ পড়ার সময় আসি নাই, কারণ আমরা নামাজ পড়ার সময় আসলে কিন্তু অনেক ব্লক করতে করা যেত। আর এই যে আর এই যে এখানে হচ্ছে ওয়াশরুম, এখন হচ্ছে আমরা হাত পা ধুলাম আসি। তো এই যে এখানকার ভিতরের প্লেস ভাই সাফ, অনেক বড় একটা মসজিদ এটা। এই যে সবাই এখানে ঘুমিয়ে রয়েছে, এই যে দেখেন এখানে আবার তাবলিগ আছে, এই যে দেখতে পাচ্ছেন ভাই সাফ। আমরা অলরেডি তিনটা একান্ন বাজে, বাট এই যে এখানে অনেকগুলো পাখা আছে বলতে গেলে। এখানকার মানে আমার জনপ্রিয় একটা মসজিদ বলতে গেলে এখানকার মধ্যে। এটার প্রতিষ্ঠাতা হচ্ছে মোর ইয়া কাদের মোল্লা, যে কে নরসিংদীও একটি স্কুল আছে তার, তার আমাদের এই নরসিংদীর মধ্যে অনেক বড় একটি নাম। বাট গাইস আমরা ব্লগ করতেছিলাম, এই সময় ইমাম সাহেব এসে বলছে যে এখানে ব্লগ করা নিষেধ বলতে গেলে, এখানে মানে আমাদের ব্লগ করার জন্য দেওয়া হবে না, কারণ মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, ঠিকই বলছে। বাট এই যে এখানে হচ্ছে ওরা দাঁড়িয়ে আছে, আমি ভিতর থেকে ব্লগটা নিছি। আর এখানকার স্ক্রিপ্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে মাদ্রাসা, বেলাবো কেন্দ্রীয় মাদ্রাসা এটা। আর এই যে বেলাবো কেন্দ্রীয় ইয়া জামে মসজিদ বেলাবো নরসিংদী। আর এখানকার এই যে এই প্লেসটা দেখেন ভাই, অসাম লাগতেছে আমার কাছে মসজিদটা। বলতে গেলে আমাদের বেলাবোতেই পড়ছে, আমাদের থানা হচ্ছে বেলাবোতে। তো এখানকার প্লেসগুলো অনেক সুন্দর লাগছে। তো চলো এখানকার একটা সিনেমাটিক ভিউ নেওয়া যাক।
আর গাইস, আমরা আমাদের সিনেমাটিক ভিউ নেওয়ার সময় আমি যখন আমাদের গাড়িতে উঠছি তখন আমার একটা কথা মনে হয়েছে যে আমাদের এই স্ট্যান্ড রাখে গেছে এখানে উজুখানার মধ্যে, আমাদের মনে নাই বলতে গেলে। তো এখন গিয়ে আবার ধরতে হবে, অনেক দূর পথ ধরে আছি, দেখতেই পারতেছেন হাঁপাইতেছি আমি। বাট এই যে এটার পুরো অনেক সুন্দর একটা মসজিদ, যারা যারা এখনো আসেন নাই প্লিজ দেখে যাবেন। আর আমাদের বেলাবতের মধ্যে মনে হয় এমন কোনো মানুষ নেই যে এখানে আসে নাই, অনেক মানুষ এখানে আসছে। বাট অনেক সুন্দর একটা প্লেস। বাট গাইস, এখানে এসে আমাদের একটা কাজ হয়েছে, আমাদের যেই মানে স্ট্যান্ডটা এটা হচ্ছে আটা ছুটে গেছে, বাট এটা দিয়ে লাগাইতে হইব। আমরা এখন সুপার গ্লুপ নিছি, বাট এখন এখানে যাব আর আমাদের যে কাজটা এখানে করবো এখানে গিয়ে সেখানে গিয়ে। তো লেটস দেখা যাক আমাদের এটা হয় নাকি, কারণ আমাদের সামনে তেমন পেমেন্টও নাই যে আমরা মানে কিনবো। এটা হচ্ছে আরেকজনের ইয়ে আনছিলাম আমরা। তো এখানে হচ্ছে এই যে স্ট্যান্ডটা এখন আমরা লাগাবো এই সুপার গ্লুপটা দিয়ে। তো লেটস দেখা যাক।
আর ইয়া রাতে ভাঙছে এটা কইছি না।
কইছি তো
আরে কইছে আসলে গাইস, ও ভিডিও করতে করতে ওর সিলভিক্সটি ভাঙ্গা ভাঙ্গা লাইছে।
ওই যে সিলভি স্টিকটা ভেঙে লাইছি।
এই যে এটা ভাঙ্গা লাইছে, খুব দুঃখের বিষয় যে এখন
দুঃখের বিষয় হচ্ছে আমি না, আমি ভাঙি নাই, দূরে সে ভাঙছে।
একটা চোরি মারছে, এটা ভাঙছে, এটা ভাঙছে, ভাঙছে, আমিও তো খুলছি।
তুই ভাঙছ, তুই ভাঙছ। তো এটা দিয়ে এখন লাগাবার ট্রাই করবো, দেখা যাক কি হয়। তো গাইস, এই যে এখানে হচ্ছে সবাই খিচুড়ি খাচ্ছে, এই যে। আর এই যে রায়হান এখানে বসে হচ্ছে কাজ করতেছে। আমাদের যে ইয়া স্ট্যান্ডটা নষ্ট হয়েছে, এই যে আমাদের এই সুপার গ্লু, সুপার গ্লু এখানে হইতাছে না, মানে বলতে গেলে সুই দিয়া যখন ইয়া করা হয় তখন ইয়া করা হয় না। তো লাগছে আলহামদুলিল্লাহ, সো আমার লেগে গেছে এটা। তো সবাই সাবস্ক্রাইব করে দেন আমার এই ব্লগ, হয়তো আর কোনো ব্লগের এখন বর্তমানে আর কোনো ব্লগের স্টেপ নাই। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। Chill stay safe, ride safe. দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ। তো গাইস, এখানে হচ্ছে আমরা আসলাম, আর এই যে দেখেন এখানে হচ্ছে চরউজলাবর ইউনিয়ন পরিষদ, বা এখানে প্লেসটা অনেক জোস না বলতে গেলে।
সালাম সালাম।
এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, বাট আমরা ব্লগ করে নিলাম।
আরে বেটা কয়টা বাজে তুই দেখ, ঘুরি চাই দেখ, ঘুরি।
আর এই যে এই যে সামনে হচ্ছে সামনে হচ্ছে চরউজলাবর বাজার, সবাই দেখতে পারবেন। আর আমার রাইখা যাইতেছে ওরা। তো এতক্ষণ হচ্ছে আমি ড্রাইভ করছি আমাদের এই ড্রাইভ করছি কারটা।